নমস্কার, আমার ইউটিউবে তোমাদের সবাইকে স্বাগত। আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখো, সিভিক, ভিলেজ পুলিশ এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি হতে চলেছে। তো পুরো ডিটেলস আমরা দেখব। তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল করে দেবে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, একটি news app way to news একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনে কি লেখা রয়েছে সেটি দেখব। দেখো, সিভিক, ভিলেজ পুলিশ, অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির জল্পনা। আসন্ন রাজ্য বাজেটে নিরাপত্তা বাহিনীতেও খুলতে পারে কর্মসংস্থানের নতুন দরজা। বাড়তে পারে হোমগার্ড, civic volunteer এবং ভিলেজ পুলিশের সংখ্যা। একই সঙ্গে এই সমস্ত পদে বেতন বৃদ্ধির কথাও ভাবা হচ্ছে। ফলে বেকার যুবকদের জন্য একটি বাড়তি সুবিধা হতে পারে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের বেতন বর্তমান যথাক্রমে নয় হাজার টাকা এবং আট হাজার টাকা থেকে বাড়িয়ে দশ হাজার টাকা এবং এগারো হাজার টাকা পর্যন্ত করা হতে পারে। এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল করে দেবে। Thank you.